বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে কোনো অনুষ্ঠানে নিজেকে মার্জিত, রুচিশীল ও ফ্যাশনেবল ভাবে উপস্থাপন করতে চান, তাহলে নির্দ্বিধায় বেছে নিন একটি অরিজিনাল ঢাকাই জামদানী শাড়ি। আমরা দিচ্ছি নিজস্ব তাঁতিদের দিয়ে বোনা অরিজিনাল ঢাকাই জামদানী শাড়ি, যার গুণগত মানে থাকছে 100% নিশ্চয়তা। এছাড়া আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তাই আপনারা ডেলিভারি ম্যানের সামনে শাড়ি দেখে পছন্দ হলে পেমেন্ট করে শাড়ি রিসিভ করার সুযোগ পাচ্ছেন। তাই দেরি কেন, আজই আমাদের ঐতিহ্যবাহী জামদানিগুলো শাড়ি থেকে একটি শাড়ি বেছে নিন এবং অর্ডার করে ফেলুন। তো আমাদের পেজে আমাদের সব শাড়িরই আমরা ছবি দিয়ে থাকি এবং ছবি দেখে আপনারা আপনাদের পছন্দ মতো শাড়ি পছন্দ করতে পারেন। আর আরেকটা সেটা যেটা সবার জন্য একটা বড় সুযোগ যে আমরা হচ্ছে একেবারে লো প্রাইসে যে শাড়িগুলো হয়, তাদের যে লো প্রাইসের শাড়িগুলো বানান 700, 850 টাকা করে, সেই শাড়িগুলো নিয়েও কিন্তু আমাদের কাছে পাবেন বিভিন্ন কালারের। তো এই শাড়িগুলো কিন্তু আমরা সহজেই বিভিন্ন অফিসিয়াল প্রোগ্রাম কিংবা কোনো প্রেজেন্টেশনের জন্য নিতে পারি। এছাড়া আমাদের এখন দেখা যায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, গায়ে হলুদের প্রোগ্রাম কিংবা অনেকেই দেখা যায় একই রকম শাড়ি পরতে চাই যে কোনো অনুষ্ঠানে, সেজন্য কিন্তু এই শাড়িগুলো খুবই মানানসই। তো এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি পাচ্ছি, একেবারে হাতে বোনা ঢাকাই জামদানি শাড়ি পাচ্ছি। তো এই যে আমাদের 850 টাকা শাড়িটা আমি দেখাচ্ছি, এই শাড়িটার কিন্তু এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা। এই যে এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা। তো আমরা যদি এই শাড়িটাতে এই যে আঁচলের মধ্যে যদি টার্সেল লাগিয়ে নিই, তাহলে কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর লাগবে, আর সৌন্দর্য বেড়ে যাবে এই শাড়িটার। আর এমনিও এই শাড়িগুলো যখন পরা হয় তখন কিন্তু অন্যরকম একটা রুচিশীলতা প্রকাশ পায়। তো আমরা হচ্ছে এটা এই 850 টাকার মধ্যেও আমাদের বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে যদি নাও থাকে, হয়তো বা অনেক সময় শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রি অর্ডার নিয়ে আমরা এক সপ্তাহের মধ্যে এই শাড়িগুলো, এই শাড়িটা যেহেতু কাজ কম এবং একটু মোটা সুতা দিয়ে কাজ করা, মোটা সুতার শাড়ি, 40 কাউন্ট সুতার শাড়ি এটা, তো আমাদের কিন্তু এই শাড়িগুলো বুনতে বেশি সময় লাগে না, তাতে 3 থেকে 4 দিন সময় লাগে, আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে এক সপ্তাহ মতো সময় লেগে যায়। তো এক সপ্তাহ সময় যদি আপনারা আমাদেরকে দেন, তাহলে কিন্তু যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে আপনাদের জন্য তৈরি করে দিব। তো এই হচ্ছে আমাদের 850 টাকার মধ্যে কিন্তু 850 টাকা শাড়ি। এই শাড়িগুলোর হচ্ছে আলাদা করে পাড় থাকবে না, বডির কাজটাই একই রকম কাজ, একদম পাড়ের মধ্যে একই রকম আর কি, বডির মতোই কাজ থাকে। এর মধ্যে আমি এখন দুটো কালার নিয়ে বসেছি। এছাড়া আমাদের আরো অনেক কালার আছে যেগুলো হচ্ছে আমাদের পেজে পোস্ট করা আছে। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটও দেওয়া আছে। ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে kjfexclusivejamdani.com, আমাদের পেজে মেনশন করে দেওয়া আছে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, খুব ডিমান্ডিং একটা কালার। এই হচ্ছে আমাদের 850 টাকার শাড়িগুলো, এগুলো আমি দেখিয়ে দিলাম। আর এই শাড়িটার যেহেতু 40 কাউন্ট সুতায় তৈরি করা, এই শাড়িটা কিন্তু একটু মোটা সুতার হয় এবং শাড়িটা একটু ভারী হয়, মানে অতটা স্বচ্ছ না। জামদানি শাড়ি যেরকম একটু স্বচ্ছ থাকে, এই শাড়িগুলো কিন্তু স্বচ্ছ হবে না, একটু ভারী হবে, যার কারণে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো বয়সের যে কেউই আমরা এটা আসলে পরে ফেলতে পারি। তো এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, শুধুমাত্র শাড়িটার প্রাইস হচ্ছে 850 টাকা করে। এটা হচ্ছে আমাদের পেজে সবচেয়ে রিজনেবল এবং আমরা যেটা স্টুডেন্ট বাজেট বলি, একেবারে মোস্ট স্টুডেন্ট বাজেটের শাড়ি হচ্ছে এগুলো।
এছাড়া আমাদের কাছে আপনারা আরো পাবেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ আমাদের স্টুডেন্ট বাজেটের কিংবা আমি বলবো যে সবচেয়ে মানে কম দামের যে শাড়িটা আছে সেটা হচ্ছে 1850 টাকার ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস সহ আমাদের 1850 টাকা করে কিন্তু এই শাড়িগুলো আমরা দিচ্ছি। তো এই শাড়িগুলোতে 7 হাতের মতো কাজ হবে এবং ফ্রন্টের কাজটা একটু ভারী হবে আঁচলে, এবং ফ্রন্টের পরে পিছন দিকে ঘুরে, কুচির পরে পিছন দিকে ঘুরে ঘুরে যে অংশটা আসে সেই অংশটা একটু কাজ, হালকা কাজ থাকে। তো আমি শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফ্রন্টের কাজটা, ফ্রন্টের কাজ হচ্ছে এটা। এবং এই শাড়িগুলো কিন্তু 40 কাউন্ট সুতায় আছে, 40 কাউন্ট সুতোয় আছে। এই হচ্ছে আমাদের আঁচলের আঁচল, এটা হচ্ছে আমাদের আঁচলটা। এই হচ্ছে আমাদের ফ্রন্টের অংশ, এবং এই সাইডে হচ্ছে আমাদের কুচির পরে এই অংশটা হলো আমাদের কুচির পর থেকে সামনের অংশে যে ঘুরে আসে সেটা, মানে কুচিতে কোনো কাজ থাকবে না, কুচির পর থেকে হচ্ছে এরকম একটু জলছাপ জলছাপ একটা কাজ থাকে। তো টোটাল এই হালকা কাজ ভারী কাজ সবকিছু মিলিয়ে কিন্তু 7 থেকে 7.5 হাত পরিমাণ কাজ থাকবে এই শাড়িটার মধ্যে। এটার সাথে ব্লাউজ পিস আছে এবং এটা হচ্ছে আমাদের 40 কাউন্ট সুতায় তৈরি করা শাড়ি। এটার প্রাইস হচ্ছে আমাদের 1850 টাকা। 1850 টাকায় কিন্তু আমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছি। তো এই শাড়িগুলোরও এই 1850 টাকা বাজেটের মধ্যে আমাদের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমাদের পেজে পোস্ট করা আছে। তারপর যদি আপনাদের কোনো পছন্দের কালার এবং ডিজাইন থাকে সেটা আমাদেরকে বলতে পারেন, ইনবক্স করতে পারেন, আমরা হচ্ছে অর্ডার নিয়ে আপনাদেরকে যথাযথ সময় করে দিব। তো এক্ষেত্রেও আবার দেখা যায় একটু সমস্যা হয়, এখন শীতের জন্য একটু সমস্যা হচ্ছে। এছাড়া দেখা যায় অনেক সময় তাদের কাছে অ্যাভেলেবেল সুতা থাকে না, মানে তাঁতিরা তো তাঁতে তৈরি করে, তো একটা সুতার যেই রোলারটা থাকে সেই রোলারের মধ্যে একসাথে অনেক রোলারে 4টা শাড়ির সুতা থাকে, অনেক রোলারে 12টা শাড়ির সুতা থাকে। তো দেখা যায় একটা রোলার শেষ হলে তারপরে তাঁতিরা আরেকটা রোলার নিয়ে বসে, যার কারণে যেই কালার শাড়ি যখন বোনে সেই কালার শাড়ি যদি আমরা চাই তখন সে দিয়ে দিতে পারে, কিন্তু ওই রোলটা যদি করানো থাকে, সুতা যদি তৈরি করানো থাকে তখন তাদের আবার একটু দেরি হয়। তো সেক্ষেত্রে আবার আমাদেরও শাড়ি তৈরি করে দিতে একটু সময় লাগে। তো সেটা আমরা আমাদের সময়ের পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব কখন কতটুকু সময় আমরা নিব আপনাকে শাড়ি তৈরি করে দেওয়ার জন্য। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে আরেকটা ডিজাইনের শাড়ি বের করে ফেললাম। এটা হচ্ছে আমাদের 2050 টাকার শাড়ি। 2050 টাকা রেঞ্জের এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। এটাও আমাদের 40 কাউন্ট সুতায় আছে। এই শাড়িটা হচ্ছে আরেকটু ভারী কাজ, কাজটা 1850 টাকার শাড়ির চেয়ে কাজটা আরেকটু ভারী। এবং এই শাড়িটা হচ্ছে আমাদের 2050 টাকার শাড়ি। এবং এটা কিন্তু একটা অন্যরকম প্লাস পয়েন্ট যেটা, যে এটা পরলে একটা দামি শাড়ির লুকটাই আসলে দেয় কিংবা পাওয়া যায়। তো এই শাড়িটার আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এই শাড়িটার আঁচলের অংশ। আঁচলে এভাবে এই যে জলছাপ জলছাপ একটা কাজ করা থাকবে, গোল্ডেন জরি সুতা এবং সেলফ কালারের সুতা দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে আঁচলটা। আর এই হচ্ছে আমাদের সামনের অংশটা, বডির অংশটা হচ্ছে এটা। এবং তারপরে হচ্ছে আমাদের এই যে হালকা করে একটু কাজ করা থাকে। তো এটার মধ্যেও আমরা হচ্ছে 7 হাত পরিমাণ কাজ পাবো এবং বাকি অংশ কিন্তু ফাঁকাই থাকবে। আমি বারবার বলছি কারণ অনেকেই দেখা যায় বুঝতে পারেন না। তো আর হচ্ছে ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, ব্লাউজ পিসটাও কিন্তু ভালোই আর ব্লাউজ পিসগুলোতেও প্রায় 1.25 গজের মতো কাপড় দেওয়া থাকে। তো এই শাড়িগুলো কিন্তু 2050 টাকার তুলনায় অনেক সুন্দর। তো আপনারা কিন্তু ইচ্ছা করলেই যে কোনো প্রোগ্রামের জন্য কিংবা প্রেজেন্টেশনের জন্য কিন্তু এই শাড়িগুলো নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। আর তাছাড়া আমাদের তো ছোটখাটো প্রোগ্রাম সবসময় থাকে, বিভিন্ন দেশীয় প্রোগ্রাম কিংবা আমাদের যে বাঙালিদের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী প্রোগ্রাম আছে, সেগুলোর জন্য কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই শাড়িগুলো পরে ফেলতে পারি। তো আমি আবার বলছি যে এই শাড়িটা 40 কাউন্ট সুতায় তৈরি, 7 হাত পরিমাণ কাজ হবে, ব্লাউজ পিস সহ আছে। প্রাইস হচ্ছে 2050 টাকা। 2050 টাকায় কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমাদের পোস্টে কিন্তু এরকম অনেকগুলো কালারই আছে, আপনারা যে যার যেটা ভালো লাগবে আমাদেরকে সেই কালারের ছবি নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারেন। তো এটা এবার আমি একটু মিড রেঞ্জের মধ্যে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের 60 কাউন্ট সুতায় তৈরি শাড়ি, 60 কাউন্ট সুতায় তৈরি শাড়িগুলো। তো এটা হচ্ছে একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, অ্যাশ এবং লালের কন্ট্রাস্টে আছে। এটা কন্ট্রাস্টটা খুবই সুন্দর লাগছে সামনাসামনি। তো এটা হচ্ছে আমাদের আঁচল, শাড়ির আঁচলটা কিন্তু এটা, এটা হচ্ছে আঁচল, গোল্ডেন এবং রেড কালার সুতা দিয়ে কাজ করা আছে। এবং এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশটা এভাবে কাজ করা আছে। এবং কুচির অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কুচির অংশটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে, কুচির অংশটাই হচ্ছে এভাবে কাজ করা আছে। এই হচ্ছে আমাদের কুচির অংশ। তো এই শাড়িটার মধ্যে হচ্ছে 9 হাত পরিমাণ কাজ হবে, 9 হাত পরিমাণ কাজ থাকবে। 60 বাই 60 পাউন্ড সুতায় তৈরি করা আছে এবং এটা হচ্ছে ব্লাউজ পিস আছে, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি আমরা। এই শাড়িটার প্রাইস হচ্ছে আমাদের 6200 টাকা। 6200 টাকায় কিন্তু আমরা এই 60 কাউন্ট সুতায় তৈরি শাড়িটা পেয়ে যাচ্ছি। তো জামদানি আসলে অনন্য বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে যে এটার শাড়ির বুনন কৌশল এবং হচ্ছে সুতার যে কোয়ালিটি কিংবা কাজের যে একটা ধরন, এই ধরনের জন্য কিন্তু এই শাড়িটা পরলে সবাইকেই খুব সুন্দর লাগে। এখন আসলে আমরা দেখা যায় দেখা আর পরে দেখার মধ্যে একটু পার্থক্য থাকে, পরলে আসলে খুবই ভালো লাগে। যে কোনো কালার, যে কোনো কাজের জামদানি শাড়ি পরলেই কিন্তু তাকে অনেকটাই অনেক আরো বেশি আকর্ষণীয় লাগে এবং সুন্দর লাগে। তো সুতরাং আপনারা হচ্ছে অন্তত জামদানি শাড়ি সবসময় পরার চেষ্টা করবেন। বিভিন্ন দেশীয় প্রোগ্রামে তো আমরা আসলে জামদানি শাড়িটাকেই বেছে নেই। আচ্ছা, এটা চলে যাচ্ছে আরেকটা শাড়িতে। এই শাড়িটাও খুব সুন্দর একটা কালারে আছে, এটা অনেকটা বটল গ্রিন কালারের মধ্যে আছে। এবং এটার আরেকটা বিশেষ শাড়িটা দেখি, তারপর বলছি। এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এটা হচ্ছে সিলভার সুতা দিয়ে কাজ করা আছে। সিলভার সুতার কাজটাই এখানে বেশি, আর গোল্ডেন এবং কপার জরি সুতার কাজটা আছে একটু কম। এই হচ্ছে এই শাড়িটার আঁচল। এই শাড়িটার আঁচলটা কিন্তু খুব সুন্দর এবং মোটামুটি অনেক কাজের। এবং এই যে এখানে পাড়, সাধারণত জামদানি শাড়ির আঁচলে পাড় থাকে না, এই শাড়িটার মধ্যে পাড় দেওয়া আছে এবং মাঝখানেও এই পাড়গুলো লম্বা লম্বা করে দিয়ে দেওয়া আছে আর কি।
এটা একটু শেডের শাড়ি, মাঝখানটা একটা ম্যাজেন্ডা শেড আছে, ম্যাজেন্ডা কালার। এই কালারটা আসলে ইয়েও না, বটল গ্রিনও না, এটা হচ্ছে পেস্ট টাইপের কালার, ডিপ পেস্ট, যেটা ডিপ পেস্ট কালার। এবং এটা হচ্ছে শাড়িটার সামনের অংশটা, এবং কুচির অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। কুচির অংশটা হচ্ছে এটা, কুচির অংশটা হলো এটা। তো এই শাড়িতেও আমরা প্রায় 9 হাতের বেশি কাজ পাবো এবং এটা 60 বাই 80 কাউন্ট সুতায় তৈরি করা আছে। এবং ফ্রন্টে কিন্তু আমরা দেখছি যে বেশ ঘন করে কাজ করে দেওয়া আছে এবং পাড়টাও কিন্তু খুব সুন্দর একটা পাড়, খুব সুন্দর কিন্তু একটা পাড় করে দেওয়া আছে। তো যাই হোক, মানে শাড়িটা মোটামুটি ভালো, অনেক কাজের শাড়ি। এবং এটার প্রাইস হচ্ছে আমাদের ৭,২০০ টাকা। ব্লাউজ পিস সহ এই শাড়িটার প্রাইস হচ্ছে ৭,২০০ টাকা। তো এই রেঞ্জেরও আমাদের অনেক কালেকশন আছে এবং আমাদের পেজে পোস্ট করা আছে, আপনারা পেজ থেকে ঘুরে আসবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে kzfexclusivejamdani.com। আপনারা ওয়েবসাইট থেকে খুব সহজেই আসলে শাড়িগুলোর বর্ণনা সবকিছু দেওয়া আছে, সেখানে ডিটেলস দেখে আপনারা সেখানে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া মেসেঞ্জারের মাধ্যমে আমরা অর্ডার নিয়ে থাকি। মেসেজের মাধ্যমে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এই কয়টা শাড়ি দেখালাম, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।